হাশরের দিন যাদের স্বাভাবিক উপায়ে কবর দেওয়া হয়েছিল, তারা সেই কবর থেকে উঠে দাঁড়াবে। যারা অগ্নিকাণ্ডে বা বিমান দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে, তারা নিজেদের ছাই থেকে জীবিত হবে। আর যারা পানিতে ডুবে মৃত্যুবরণ করেছে, তারা সেই পানি থেকে উঠে আসবে। সবাই বলতে থাকবে, কে আমাদের ঘুম থেকে জাগালো? তখন ফেরেশতারা জানাবে যে আজ থেকে হাশরের দিন আরম্ভ হয়ে গেছে। সেদিন আল্লাহ তাআলা জমিনকে তামার মতো করে দেবেন। ফেরেশতারা সূর্যকে মানুষের মাথার মাত্র 3 ইঞ্চি উপরে নামিয়ে আনবে। ফলে মানুষের মগজ পানির ফেনার মতো টকবক করতে থাকবে এবং কান ও নাক দিয়ে গড়িয়ে পড়বে। তীব্র পিপাসায় মানুষের জিহ্বা বেরিয়ে নাভি পর্যন্ত ঝুলে পড়বে। সূর্যের প্রচণ্ড তাপে এত ঘাম হবে যে কেউ কোমর পর্যন্ত, কেউ গলা পর্যন্ত ঘামের সমুদ্রে ডুবে থাকবে। সেদিন স্বামী তার স্ত্রীকে চিনতে পারবে না, বাবা মা নিজের সন্তানদের চিনবে না। অন্যদিকে জাহান্নাম চিৎকার করতে থাকবে আর হাশরের মাঠ কম্পমান হবে। চারদিকে শুধু একটাই আর্তনাদ শোনা যাবে, ইয়া নাফসি, ইয়া নাফসি, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।